শাস্ত্র বলেন, ধরা না দিলে খুঁজে কি তাকে পাওয়া যায়? ধরা না দিলে কি তাকে পাওয়া যায় খুঁজে? এই মাস মাঘের শেষে শুক্লপক্ষে শ্রীকৃষ্ণ চৈতন্য ভগবান সন্ন্যাস গ্রহণ করেছিলেন। এই মাস স্নানের জন্য বড় পূত পবিত্র। এই মাসেই আসে মাঘী পূর্ণিমার মতো মহাবন্দনীয় তিথি। সেই শীতার্ত পূর্ণবতী মাঘের এই সান্ধ্যকালীন সুমঙ্গল মাঙ্গলিক পরম ভাগবতীয় ভক্তিযজ্ঞের শুভারম্ভে অস্মাদীয় পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্মে পরাধ্য কোটি দণ্ডবত প্রণতি। সংকীর্তন আচার্যবৃন্দ, রসজ্ঞ ভগবত সন্ত সাধু, মহত অনুরাগী বৈষ্ণবগণ, ধর্মশীলা, স্নেহশীলা, শ্রদ্ধাশীলা মাতৃমণ্ডলী, সকল ভক্তচরণে দিন অতিদিনের সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। সকলেই তাকে খুঁজছে, সকলেই তাকে খুঁজে বেড়াচ্ছে। কেউ দুগ্ধ পান করে, কেউ ফলমূল ভক্ষণ করে, কেউ বা হবিষণ্ণ খেয়ে। এগুলি করে কি তাকে পাওয়া যায়? অনাদিকাল হতে আমাদের এই পথ পরিক্রমায় তাকে খুঁজে ফিরছি। কেউ উপবাস করে, কেউ ফলমূল আহার করে, কেউ হবিষণ্ণ করে, কেউ দুগ্ধ পান করে খুঁজছি তাকে। শাস্ত্র বলেন, ধরা না দিলে খুঁজে কি তাকে পাওয়া যায়? ধরা না দিলে কি তাকে পাওয়া যায় খুঁজে? গবেষণায় তার অস্তিত্ব মেলে না। কেউ যদি গবেষণা করে তার অস্তিত্ব মেলে না। যদি বিশ্লেষণ করে তার আকৃতি প্রকৃতি কি করে বর্ণনা করা সম্ভব? এবং নানা মুনির নানান মত, তিনি কিরূপ, তার স্বরূপ তিনি কেমন, নানা মুনির নানা মত বিশ্লেষণের দ্বারা, গবেষণার দ্বারা যার অনন্ত অস্তিত্ব পাওয়া সম্ভব নয়। কেউ তীর্থ থেকে তীর্থে, কেউ পূজা থেকে পরিক্রমা তাকে খুঁজছে। খুঁজতে খুঁজতে পথিক পথিকের সামনে দাঁড়ালো এক সৌম্য মূর্তি। সেই সৌম্য সুন্দর মূর্তিকে দেখে তিনি প্রশ্ন করলেন, কাকে খুঁজছ?
বললেন, সেই অন্তরের অন্তরতম প্রিয়তমকে খুঁজে বেড়াচ্ছি, বলতে পারেন কোথায় তাকে খুঁজব, কোথায় তাকে পাব? যাকে তুমি খুঁজছ তাকে পাওয়া যাবে। কোথায় পাওয়া যাবে? বললেন, হরিকে খুঁজছ তো? তীর্থ থেকে তীর্থান্তরে, পূজা থেকে পরিক্রমায় যে হরিকে খুঁজছ সেই হরির সন্ধান আমি তোমাকে দেব। বলুন, বলুন কোথায় হরি? বলেন, হরি কোথায় যদি জানতে চাও তবে এক বাক্যেই বলবো, হরি কোথায়। হরি কোথায়? হরি কোথায়? আর কোথাও তাকে পাওয়া যাবে কিনা জানি না, তবে ভাগবত বললেন হরি কোথায়? হরি নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠ যোগিনং হৃদয়ং নচ মদ্ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। এ তো তার নিজ মুখে, তার নিজের মুখারবিন্দ থেকে তিনি বলেছেন, আমার ভক্তগণ মিলিত হয়ে যেখানে আমার শ্রদ্ধা প্রেমের সহিত উৎকণ্ঠা ব্যাকুলতার সহিত আমার গুণকীর্তন করে, আমি যোগীদের হৃদয়েও সর্বদা থাকি না, আমি বৈকুণ্ঠেও সর্বদা অবস্থান করি না, কিন্তু ভক্তগণ মিলিত হয়ে আমার নাম রূপ লীলা মাধুর্য কথা যেখানে গুণকীর্তন করে, কোথাও না পেলে সেখানে আমাকে পাবে, সেখানে আমাকে তুমি পাবে। যত্র ভগবত রাজন, যত প্রাচীন বহি রাজা, দেবর্ষিপাদ নারদ ভাগবতে প্রাচীন বহি রাজাকে বলছেন, খুব ধ্যান দিন, যত্র ভগবত রাজন, যেখানে স্নিগ্ধ নির্মল শুদ্ধ চরিত্র ভজনানন্দী ভাগবতগণ ভক্তগণ সাধু সন্তগণ মিলিত হয়ে যত্র ভাগবত রাজন, যেখানে ভাগবত হচ্ছে, সাধব বি সদাই, যেখানে বিশদভাবে সয়া ভগবত গুণানুকথন, যেখানে সাধুগণ মিলিত হয়ে সন্তগণ মিলিত হয়ে আর বিশদ রূপে প্রেমের ভক্তির সহিত আমার ভাগবত গুণানুকীর্তন করছেন, কিভাবে? শ্রবণ ব্যগ্র চেতসা, আর যারা খুব ব্যগ্র চিত্তে উৎকণ্ঠিত পিপাসাক্ত হয়ে হরিকথা শুনছেন, আমি সেখানে।
এটি আমাদের আস্থায়, বিশ্বাসে, শ্রদ্ধায় আনুগত্য নিতে হবে। হরি কথায় হরি সাধু সঙ্গই হরি মিলবে। আর কোথায় মিলবে জানি না, তবে ভাগবত একথা বলেছেন। আসুন সেই হরি কথায় আমরা তাকে অন্বেষণ করি। একটু গৌর চন্দ্রিকা দিয়ে আমরা শুরু করব। গৌর চন্দ্রিকা এই জন্য, মহাপ্রভুকে আমরা শাস্ত্রোক্ত তত্ত্ব তো না জানলে আমরা ভগবানকে যথাযথরূপে নির্ণয় করতে পারবো না। এই জন্য মহাপ্রভুকে আমাদের অঙ্কন করতে হবে হৃদয় মন্দিরে। মহাপ্রভুর আবির্ভাবিত যে মহিমা, যে তত্ত্ব, এটি না জানলে আমরা ভাগবতে, ব্রজলীলাতে রাধামাধবের অপ্রাকৃত প্রেমে প্রবেশ করতে পারব না। এখানে একমাত্রই মহাপ্রভু নিত্যানন্দ প্রভুই ভরসা। তো মহাপ্রভুর বর্ণনা বলছেন, দেখুন, চিন্ময়ানন্দ চিন্ময়ানন্দ পূর্ণ আনন্দ স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণকে, তার রস উপাসনাকে, তার যুগল উপাসনাকে, তার মঞ্জরি ভাব সাধনাকে জগতের জীব জানতে পারত না। সেই অনার্পিত চরি যদি মহাপ্রভু কৃপা করে, করুণা করে নিজে আস্বাদন করে জগৎকে না জানাতেন, জানা যেত না। এই জন্য মহাপ্রভুকে আমরা একটু অঙ্কিত করব যে মহাপ্রভুর করুণা, মহাপ্রভুর অপার কৃপা দৃষ্টি ব্যতীত আমরা প্রেমের পথ, ব্রজের পথ, যুগল ভজনের পথ, ব্রজ মাধুর্যের পথ পেতে পারি না, পাওয়া সম্ভব নয়। আচ্ছা, মহাপ্রভুর রূপটা কেমন? মহাপ্রভুর রূপের বর্ণনার আগে আমরা শ্যামসুন্দরের একটু রূপের বর্ণনা শুনি। শ্যামসুন্দরের রূপ বর্ণনা করতে গিয়ে বিল্বমঙ্গল ঠাকুর কি বলছেন দেখুন কর্ণামৃতে। বিল্বমঙ্গল ঠাকুর বলেছেন যে তার রূপের বর্ণনা কেমন না, মধুরম মধুরম। মধুরম কেমন বর্ণনাটা এসেছে, মধুরম মধুরম বপুরস্য বিভো। বিল্বমঙ্গল ঠাকুর কৃষ্ণ কর্ণামৃতে সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন মাধুর্যের পরাকাষ্ঠা, সেই ভগবানকে দর্শন করে কি বলছেন? মধুরম মধুরম বপুরস্য বিভো, মধুরম মধুরম বদনম মধুরম, মধুগন্ধি মৃদু স্মিত মেত দেহ, মধুরম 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 বলতে বলতে শব্দ থেমে গেছে। মধুরম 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 মধুরম, মানে তার তার সচ্চিদানন্দ, তার নখাগ্র থেকে কেশাগ্রহ, সেই চিন্ময় আনন্দ, সচ্চিদানন্দ প্রেম দিয়ে গড়া তনু, দেখতে দেখতে সব মধুর বলতে বলতে ওই একটাই শব্দই এসে থেমে গেছে, সব কিছু মধুরম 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 মধুরম। আচ্ছা, এই যে তার রূপমাধুর্য মধুর, এটা আমরা উপলব্ধি করি তো? আমরা উপলব্ধি করতে পারি না। শ্রী গোবিন্দের রূপটা কেমন? সনাতন গোস্বামীপাদকে কাশীধামে মহাপ্রভু বলছেন, সেই বারাণসীতে ষড়গোস্বামীর অন্যতম আচার্য শ্রীপাদ মহা অনুভববেদ্য অনুভবী সনাতন গোস্বামীকে বলছেন, সনাতন, সেই রূপের এক কোণ ডুবাই সর্বত্রিভুবন, সর্বজীব করে আকর্ষণ। এসব কথায় পৌঁছাতে পারবো তো? সনাতন গোস্বামীপাদকে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বলছেন, কৃষ্ণের রূপ কেমন? সেই রূপের এক কোণ মানে এক বিন্দু ডোবাই সর্ব ত্রিভুবন, সর্বজীব করে আকর্ষণ। এর ব্যাখ্যা কি? এ কি ভাষা দিয়ে, নিজের মেধা দিয়ে, শাস্ত্র বাক্য দিয়ে বর্ণনা করা সম্ভব? আচ্ছা, লবণ দ্বারা নির্মিত পুতুল তৈরি করে কেউ যদি সাগরের তলদেশ মাপতে পাঠায়, লবণ দ্বারা নির্মিত কোনো পুতুল তৈরি করে সে সুতাতে গ্রথিত করে যদি সমুদ্রের তল মাপতে পাঠায় লবণের পুতুলকে, তার কি দশা হয়? সে তো কিছু দূর যাওয়ার আগেই গলে যায়। তো ভগবানের অপার ঐশ্বর্য মাধুর্যের পরকাষ্ঠা রূপের বর্ণনা আমরা কি দিব? আমরা তো নুনের পুতুল, আর তিনি তো রূপের সমুদ্র, সেখানে কতটুকু পৌঁছাতে পারি? তবে মহাপ্রভু বলছেন, কথাগুলো কর্ণ দিয়ে হৃদয়ে গেলেই হলো।
খাদ্যটা গ্রহণ করলে যেমন উদরে গিয়ে পরিপাকজনিত হয়ে রক্ত মাংস অস্থিমজ্জা বৃদ্ধি করে, এটা পরিকল্পনা করার আগে না শুধু ক্ষুধায় খাদ্যটা উদরে দিলেই হয়, তেমন এই শব্দগুলো মহাপ্রভুর শ্রীমুখ নির্গলিত মহাবাণীগুলো শুধু জীবের শ্রদ্ধান্বিত হয়ে কর্ণ দিয়ে হৃদয়ে গেলেই ওর কাজও করে নেবে, ওর মহিমাও বুঝিয়ে নেবে। শুধু শ্রবণ দরকার। কৃষ্ণের মধুর রূপ শোনো সনাতন, সেই রূপের এক কণ ডুবাই সর্ব ত্রিভুবন। আরে বাবা, এক বিন্দুতে ত্রিভুবন ডুবে যায়, এক বিন্দুতে ত্রিভুবন ডুবে যায়। তবে শুনেছি বিজ্ঞানীরা যে অ্যাটম বোমা তৈরি করেছে, ওটা যদি বাস্ট করা যায়, ওটা যদি কখনো বিস্ফোরিত হয়, এগারো মিনিটে পৃথিবী ধ্বংস হবে। কত শক্তি ওর! মাত্র এই অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডটা, মানে আমাদের এই পার্থিব পৃথিবীটা, সাতটা মহাদেশ, তাই না? এই সমগ্র পৃথিবীটা এগারো মিনিটে পৃথিবী ধ্বংস করতে পারে আমেরিকার হাতে যে অ্যাটম পাওয়ারটা আছে। তো মানুষের তৈরি, বিজ্ঞানের তৈরি একটা অনুপরমাণুর বোমা যদি এগারো মিনিটে পৃথিবী ধ্বংস করতে পারে, অনন্ত মাধুর্যময় শক্তিময় সচ্চিদানন্দ ভগবানের রূপের এক কণ কেন ত্রিভুবন ডুবাতে পারবে না? সম্ভব। কর্তুম অন্যতা কর্তুম সর্বদা কর্তুম ভগবান। ভগবান সচ্চিদানন্দ অনন্ত ঐশ্বর্যের কুলমালিক, তার পক্ষে সব সম্ভব। কর্তুম অকর্তুম অন্যতা কর্তুম সর্বদা কর্তুম ভগবান, সবই করতে পারেন তিনি। তো সেই রূপের এক কণ ডুবাই সর্ব ত্রিভুবন। এগুলোকে মেনে নিন। কূটতর্ক দিয়ে এর ভিতরে প্রবেশ করা যাবে না। কূটতর্ক যুক্তি এর মধ্যে আনলে আমরা গর্তে পড়ে যাব। কুতর্ক গর্তে পড়ে গেলে আর উঠতে পারবো না। সেই রূপের যিনি জেনেছেন তিনি জানাচ্ছেন ডুবাই সর্বত্রিভুবন। একবার কল্পনা করুন তো, যার রূপের এক কণ ত্রিভুবনকে ডুবায়। কৃষ্ণকে আমরা কেউ দেখেছি? দেখেছি কি? সাক্ষাৎ রূপমাধুর্যে নয়নে দর্শন করেছি? তবে তার কথা এত আকর্ষণ হয় কেন? তার প্রতি এত মনের অনুরাগ জন্মায় কেন? তার কথা শ্রবণে নয়ন দিয়ে জল ঝরে কেন? তিনি কি তত্ত্ব? দেখিনি, জানিনি, তাই এই যদি অনুভূতি ভজনের দ্বারা জানতাম, দেখতাম, না জানি কবির মতো বলতে হতো, বিল্বমঙ্গল ঠাকুরের মতো, মধুরম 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 মধুরম, সবই মধুর। ওখানে মধুর মধুর মধুরতর মধুরতম ছাড়া, মধু ছাড়া কিছুই নাই। সর্বজীবকে আকর্ষণ করছেন।
চিন্তা করা যায়, খালি হাতে, খালি হাতে সত্তর বছর বয়সে প্রভুপাদ আমেরিকায় গিয়েছিলেন, যেখানে সব মদ খেয়ে নাচানাচি গাওয়াগাওয়ি করত, অশ্লীল গান বাজনা করত, সেই পার্কে বসে প্রভুপাদ খোল বাজাতেন। সত্তর বছরের অর্থ সম্বলহীন এই বৃদ্ধ মহাতের অনুকম্পায় সারা আমেরিকা দোলা লেগে গেল। মানুষ গৃহ সংসার বিদ্যা অর্থ ছেড়ে ভগবানের নামে পাগল হয়ে রাজপথে নৃত্য করতে শুরু করলো। কি আছে এর মধ্যে? সম্ভব কি সত্তর বছরের কোনো বয়োবৃদ্ধ নিঃসম্বল হয়ে আমেরিকায় গিয়ে পুরো আমেরিকাকে মাতালো? এটা কোন ক্ষমতায়? শ্রীকৃষ্ণ রূপে, শ্রীকৃষ্ণ নামে এমন অনন্ত মাধুর্য আছে, একবার যাকে স্পর্শ করেছে তাকে টানবেই, তাকে টানবেই। সর্বজীব করে আকর্ষণ, সেই রূপে কি করে? সর্বজীবকে আকর্ষণ করে। আজও তো করে, আপনাদেরও করে, সর্বজীবকে আকর্ষণ করছেন। আচ্ছা, তার রূপের মহিমা তার শ্রীমুখে শোনো। গোবিন্দ ত্রিভঙ্গ ললিত ঠাম, অরবিন্দ সুন্দর মনোহর রসিকেন্দ্র মৌলি। শ্রীগোবিন্দ কি করেছেন? শ্রীগোবিন্দ হঠাৎ দর্পণের সম্মুখে দাঁড়িয়েছেন। কিসের সামনে? দর্পণের সামনে। দর্পণের সামনে দাঁড়ালে কি দেখি? আমি আমার বিম্বের প্রতিবিম্ব আসতে আমি আমার বিম্বের প্রতিবিম্বতা দেখি তো দেখি না? দর্পণের সামনে কেউ দাঁড়ালে নরনারী দর্পণের মধ্যবর্তী বিম্বের প্রতিবিম্ব দেখা যায় কিনা? নিজেকেই দেখা যায় কিনা? তো গোবিন্দ দর্পণের সামনে দাঁড়িয়ে চমৎকারিত্ব হয়ে কি বলছেন জানেন? রূপ দেখি আপনার, কৃষ্ণের হয় চমৎকার। নিজের রূপ দেখে নিজেই মোহিত হয়ে চমৎকারিত হচ্ছেন। তার রূপ কেমন? রূপ দেখি আপনার, কৃষ্ণের হয় চমৎকার। নিজের রূপ দেখে এত চমৎকারিত এসছে, আস্বাদিতে মনে উঠে কাম। কবিরাজ কৃষ্ণ গোস্বামীর কি ভাষা! নিজের রূপ দর্পণের মধ্যে রেখে অপরূপ রূপমাধুর্য রূপ দেখে কৃষ্ণের চমৎকারিত্ব হচ্ছে। কোনো বিশেষ কিছু দেখে যেমন সমস্ত ইন্দ্রগুলো স্ফরতা দিয়ে একটা চমৎকারিত্ব আসে, রূপ দেখে আপনার কৃষ্ণের হয় চমৎকার, আস্বাদিতে আস্বাদিতে মনে ওঠে কাম। এখানে কাম মানে কামনা। নিজেকে জড়িয়ে ধরে আস্বাদনের জন্য গোবিন্দের মনেও কামনা জেগে গেল, যদি আস্বাদন করতে পারতাম।
সেই রূপের বর্ণনা আমার মতো নরকের কীট, নর্দমার কীট পতঙ্গ কি করে দেবে? নিজের রূপ দেখে নিজের মনে কামনা উঠছে সম্ভোগের জন্য, জড়িয়ে ধরার জন্য। সেরূপ মাধুর্য কেমন? রূপ দেখে আপনার কৃষ্ণের হয় চমৎকার, হ্যাঁ, আস্বাদিতে মনে ওঠে কাম, কামনা জেগেছে আস্বাদন করবার জন্য। আর সসৌভাগ্য যার নাম সৌন্দর্যাদি গুণধাম, এই রূপ তার নিত্য ধাম। তিনি সেই স্বরূপের নিত্য আনন্দময় রসময় ধাম হতে তিনি যোগমায়া চিৎশক্তি বিশুদ্ধ সত্য পরিণতি তার রূপ লোক দেখাইতে, সেই বিশুদ্ধ চিৎশক্তি যোগমায়া গোবিন্দকে প্রকট করেছেন তার রূপকে দেখাতে। সেই রূপের এক কণ দুবাই সর্ব ত্রিভুবন সর্বজীব করে আকর্ষণ। কথাগুলি তো ভালোই লাগে, শব্দগুলো তো ভালোই লাগে, আমাদের আকর্ষণ হচ্ছে তো, আমরা ওই রূপে আকর্ষিত হচ্ছি তো। মনে হয় আমার মতো যারা মাদিস জীব তারা জগতের রূপেই আকর্ষিত হয়ে আছে, আটকে আছে, কৃষ্ণের রূপের আকর্ষণ এখনো আসেনি।